নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। এই যে সকালে উঠেছি, অনেকক্ষণ হয়, তো রোজের মতো এই যে সকালবেলায় একটু জুস বানিয়ে নিচ্ছি, আয়ুর্বেদিক জুস। এটা রোজই বানানো হয়, এর আগে তো কখনোই দেখাতাম না, এখন আবার একটু দেখাই যে কি দেখাবো। তো এই এটা বানাই, রোজই বানাই কিছু না কিছু, হয়তো সব কিছু ইনগ্রেডিয়েন্টস থাকে না, যেটাই থাকে সেটা দিয়েই একটু বানিয়ে নিই, যখন যেমন আর কি থাকে। তো আজ এই যে পেঁপে পাতা দিয়েছি, তারপরে হলুদ আমলকি দিয়ে এই জুসটা বানিয়ে নিচ্ছি। বানিয়ে এটাই খালি পেটেই খেয়ে নিই। তো এর আগে একটু গরম জল খেয়েছি। তো এটা বানিয়ে এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এর আগের ব্লগে পেঁপে পাতা দিয়ে এরকম জুস বানিয়েছিলাম, তো একটা বন্ধু বলেছিল যে পেঁপে পাতা খেলে কি হয়। পেঁপে পাতা হচ্ছে ব্লাডে যদি রক্তের পরিমাণ কমে যায়, মানে ওই যে অনেক সময় দেখবেন ডেঙ্গু হলে পরে বলে পেঁপে পাতার রস খেতে, তাতে হচ্ছে রক্তের প্লেটলেটটাকে আর কি বাড়ায়। তো ওই কারণেই খাই আর কি, যে ক্ষতি তো নেই, উপকারই হবে, তো সেই জন্যে আর কি খাওয়া হয়। তো সেই বন্ধুটা এখন ভিডিওটা আজ দেখবে কি না জানি না, তো বলে বলেছিল বলেই আমি আজ বললাম। আর আমি অত নাম টামগুলো মানে নোট করে রাখিনি বা মনেও নেই নামটা আর কি। যাই হোক, কোনো ব্যাপার না আর কি। জিজ্ঞেস করেছিল যে দিদিভাই পেঁপে পাতার রস খেলে কি উপকার হয়, তো এই আর কি। তো জুসটা খাওয়ার পর তো ভাবলাম ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো এই যে একটু ডাস্টিং করে নিয়েছি, তারপর এই যে ঘরগুলোকে খুব ভালো করে ঝাড় টাড় দিয়ে মুছে নেব। আর চা কিন্তু এখনও খাওয়া হয়নি। তো ওই যে জুসটা খেলাম, ওটা খেয়ে সঙ্গে সঙ্গে চা না খাওয়াই ভালো। কমসে কম আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা পরে খাবার খাওয়াটাই খুবই ভালো। তো চাটা আমি এই ঘরের কাজ করতে করতে বানিয়ে ঢেকে রেখে এসেছিলাম। তো এই যে ঘরের সব কাজগুলো করে নিয়ে এবারে আবার চা এই যে ঢেলে নিলাম, নিয়ে এবারে চাটা খেয়ে নেব। তো বন্ধুরা, চাও আমার খাওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর সকালের যে টুকিটাকি বাসন কোসন হয়েছে সেগুলো মেজে ঘষে নিয়েছি, নিয়ে এবারে বাসনগুলোকে সব সুন্দর করে গুছিয়ে রাখছি। তো এবারে ব্রেকফাস্ট বানাবো। আর এই যে মিক্সারটা নিচেই রেখে দিয়েছি, কারণ ব্রেকফাস্টে কি বানাই দেখি। তো দেখতে থাকুন বন্ধুরা, স্কিপ করবেন না। আর আমার রেগুলারের যে লাইফস্টাইল, যেভাবে আমি চলি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করি।
আর এই দিকে এই যে দুপুরের রান্নার জন্যে আমি এই যে বেতো শাক রাতেই বেছে রেখেছিলাম, এই বেগুন দিয়ে আলু দিয়ে বানাবো। আর এটা হচ্ছে কাঁচা কুমড়ো ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর দুপুরে যে বাঁধাকপি হবে, আর এই যে একটু সবজি কেটেছি, ডালে পেঁপে দিয়ে একটু বানিয়ে নেব। তো ওগুলো আর কি গুছিয়ে রাখলাম, রেখে এবারে ব্রেকফাস্টটা রেডি করছি। তো ব্রেকফাস্টে ভাবছি স্মুদি বানাবো। তো এই যে ওটস নিয়ে নিয়েছি, এই ওটসটা আর কি একটু মিক্সিতে নিয়ে জারের মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে নিলাম। নিয়ে এবারে এই যে ড্রাই ফ্রুটস দিচ্ছি, আমন্ড আর কাজু, আর একটু এই যে ছোলা যে আমি খাই, আমরা ছোলাটা আর কি রাখি সন্ধ্যাবেলার দিকে খাওয়া হয়, সেই ছোলা একটু ইচ্ছা হলো দিয়ে দিলাম এর মধ্যে। আর এই যে একটু দুধও নিয়েছি, আর আপেল কেটে নিয়েছি, আর এই যে একটু কিশমিশ দিয়ে এই স্মুদিটা বানিয়ে নেব। আর বন্ধুরা, আমরা সব মেয়েরাই কিন্তু সংসারটাকে বেশ সুন্দরভাবে গুছিয়ে পরিপাটিভাবে করে নিই। আমাদের সবারই কিন্তু বেশ ভালো লাগে কিন্তু সংসারটা গুছিয়ে করে নিতে। মানে এই নয় যে অবহেলা বা ভালো লাগছে না, এটা নয়। আমরা প্রত্যেকে কিন্তু ভালোবেসে সংসারের প্রত্যেক সদস্যের কি প্রয়োজন না প্রয়োজন, কোনটা খেলে ভালো হবে কোনটা না খেলে ভালো হবে, সেইগুলোর উপরে কিন্তু আমরা সবাই খুব ভালোভাবে নজর দিই। তো এই আর কি আমাদের মেয়েদের কাজ আর কি। আর যারা বাইরে কাজ করে তাদের ব্যাপার তো আলাদা, তারা বাইরেটাও সামলায় আবার ঘরটাও কিন্তু বেশ সুন্দর করে সামলে নেয়। তো এই ব্রেকফাস্টে আজ এই যে পেঁপেও কেটে নিচ্ছি, পাকা পেঁপে। এই পেঁপেটা হচ্ছে যে দেশি পেঁপে, লোকাল পেঁপে যেটাকে বলা হয়। এই পেঁপেটা বেশ সুন্দর কিন্তু মিষ্টি ছিল। তো আমরা এগুলো খাই। ফল আমরা সব রকমের ফলই খাবার চেষ্টা করি, আর আমার কিন্তু সব ধরনের ফল খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই যে বাবাইয়ের জন্য ওটা রেডি করেছি, ওকে দিয়ে দিলাম। তারপর এই যে আবার বাসন টাসন হয়েছে বেশ কিছুটা, তো সেই বাসনগুলো আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। বন্ধুরা, দুপুরের রান্নায় চলে এলাম সকালের কাজকর্ম কমপ্লিট করে। তো এই যে বেতো শাকটা রান্না করব, আলু, বেগুন আর একটু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। তো বেতো শাক তো বেশ নরম হয় আর কিন্তু খেতে বেশ ভালোই লাগে। শাক পাতা আমার তো খুবই ভালো লাগে খেতে। তো এইদিকে বেতো শাকটা হচ্ছে, আর ওইদিকে ফ্রাইং প্যানে একটু ফোড়ন দিয়ে দিয়েছিলাম কালো জিরে, আর ওই যে পেঁয়াজ দিয়েছি, একটু জি গুঁড়ো মশলা টশলাও দিয়ে দেব। দিয়ে হচ্ছে একটু ছোলাও সিদ্ধ, মানে এই ভেজানো ছোলা রয়েছে, ছোলাটা দিয়ে হচ্ছে কুমড়ো যে কেটে রেখেছি সেই কুমড়োটা বানাবো, একটু ভাজা ভাজা মতো করব কাঁচা লঙ্কা দিয়ে। তো ওটাও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। কাঁচা কুমড়ো বাজারে কিন্তু মাঝে মাঝেই দেখা যায়, তো নিয়ে আসা হয় সেই কুমড়োগুলো, এনে আমি কিন্তু এভাবেই রান্না করি। তো এই যে শাকটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এই যে কুমড়োটাও প্রায় হয়ে এসেছে, তো এবার আরও একটু ঢেকে দেব। এটা হালকা একটু ফ্রাই করে নামাবো, জল টল কিছু দেব না, ঢেকে দিলেই এটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এবারে ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে কিন্তু ওই একটু চিনি অবশ্যই দিতে হবে হালকা করে। তো যাই হোক, কুমড়োটাও আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে বাঁধাকপি রান্না করব। দেখুন বাঁধাকপিটা কেটে নিয়েছি, কত পাতলা পাতলা করে কেটেছি। এবারে না মানে ভাপালেও হয়, তো আমি ওই রকম ভাপাচ্ছি না, তবে একটু জলটা গরম করেছি, করে দিয়ে দিচ্ছি। কারণ এটা হচ্ছে একটু ভাপ দিয়ে নিলে আমার হচ্ছে মনে হয় ভালো হয়, মানে যাদের একটু গ্যাস অ্যাসিডিটির প্রবলেম থাকে তো তাদের জন্যে খুব ভালো হয়। মানে এটা একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিলে আর কোনো মানে খেলে পরে আর কি অসুবিধা লাগবে না, সেই কারণেই কিন্তু একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এই যে কুমড়োটাও নামিয়ে নিলাম। তারপর এই যে বাঁধাকপিটা আমার হয়েই এসেছে, তো আরও একটু নাড়াচাড়া করব। আর ওইদিকে প্রেশার কুকারে ডালও হয়ে গেছে। তো ওই বাঁধাকপির মধ্যে একটু চিনি দিচ্ছি। আর এই বাঁধাকপির মধ্যে আমি কিন্তু একটু গোবিন্দভোগ চাল দিয়েছি। দেখুন এই যে এর আগের যে রেসিপিতে গোবিন্দভোগ চাল দিয়ে বাঁধাকপি বানিয়েছিলাম, ঠিক সেই রকম করেই এটা বানাচ্ছি। এই বাঁধাকপিটা কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছে। এটা বেশ খিচুড়ির সঙ্গেও বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো বন্ধুরা একবার করে দেখবেন, কেউ মানে ঠকবেন না, ভালোই লাগবে। আর এটা রান্না করলেই যেন কেমন একটা ঘরটা একদম বেশ সুন্দর গন্ধে ভরে যায়। তো বাঁধাকপিটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। এটা অনেকক্ষণ আমি মানে কড়াইতে নাড়াচাড়া করে মানে রেখে বানালাম। আর এই বড় বড় আলু মানে কেটে বাঁধাকপি রান্না করলে খেতে বেশ দুর্দান্ত লাগে। তো আমার সব রান্নাগুলো হয়ে গেছে। এবারে অনেকগুলো বাসন হয়েছে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। চালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, তো ভাতটা হচ্ছে আর আমি সব বাসনগুলো মেজে নিচ্ছি।
তো ঠান্ডা কিন্তু একটু পড়েছে, এর আগে ঠান্ডার পরিমাণটা একটু কম ছিল, এখন একটু শীত শীত করে। তো খুব বেশি যে ঠান্ডা তা নয়, গায়ে কিছু আবার দিলে পরে গরম গরম লাগে, কাজ করার সময় গায়ে কিছু দিয়ে কাজ করা একদমই যায় না। আবার সোয়েটার গায়ে দিলে তো একদমই গায়ে রাখা যায় না, গরম লেগে যাচ্ছে এরকম একটা ওয়েদারটা। তো এবার বাসন টাসন ধুয়ে সিঙ্কটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরেই এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে স্নান করে নেব, স্নান করে পুজো টুজো করব। তো সকাল থেকে আমি অনেক কাজ বন্ধুদের মধ্যে এক এক করে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখতে থাকুন, স্কিপ করবেন না, আশা করি ভালোই লাগবে। আর এইদিকে ব্যাগের মধ্যে সবজিগুলো রয়েছে, বের করে নিলাম। এই যে লাউ শাক আর এই যে পুদিনা পাতা, পুদিনা পাতার খুব দাম কিন্তু বাজারে। তো যাই হোক আর কি, ভালো লাগে খেতে, ওই জন্যে নিয়ে আসা হয়েছে। আর এই যে শিম, আর এইদিকে যে পেঁয়াজ কলিটা অবশ্য আজকের না, এটা এক দুদিন আগে নেওয়া নিয়ে আসা হয়েছে, তো এখানেই রয়েছে। আর এই যে ঢেলে দিলাম এই জন্যেই ব্যাগটাকে একদম ধুয়ে মেলে দেবো। তো ধুয়ে মেলে দিলে ভালো হয়, তারপরে আবার শুকিয়ে গেলে ভাঁজ টাজ করে রাখা যাবে। আর আমি যে ভাত বসিয়েছিলাম, তো এখন দেখছি ভাতটা হয়ে গেছে। তো এবারে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। তো মারটা গেলে নিচ্ছি। মার গালার সময় অবশ্যই আমি ট্যাপের জলটা কিন্তু ছেড়ে দিই। তো এইদিকে এই যে ভাতের মধ্যে বেশ জল রয়েছে, মানে মার রয়েছে, এটা একটু ওপর দিয়ে ফেলে দিচ্ছি। আর ভাতের মধ্যে জলের পরিমাণটা একটু বেশি থাকলে ভাত কিন্তু বেশ ঝরঝরে হয় আর ভাতটা বেশ সফটও হয়। তো আমার এইদিকে মারটা গালা হয়ে গেল। তারপর এই যে খুব ভালো করে আবার ঘষে ঘষে ধুচ্ছি, কারণ ওই মার মার এদিক ওদিক পড়েছে, তো না ধুলে পরে লেগে থাকবে। পরিষ্কার তো সবসময় করতেই থাকি এভাবে। তো এবারে স্নান টান করে নিয়েছি। তো অল্প কিছু কাপড় জামাও কেচেছি, কেচে সব মেলে দিয়েছি, দিয়ে তারপর এই যে পুজো করে নিচ্ছি। তো বেশ ফুল ছিল আজকে, তো ফুল দিয়ে খুব ভালো করে পুজো করে নিয়েছি। পুজো করে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে এই যে যা বাসন কোসন ছিল সব ধুয়ে ফেললাম। তো ধুয়ে এখন আবার সুন্দর করে সব বাসনগুলোকে গুছিয়ে রেখে দেব। তো বন্ধুরা, আমরা যদি সংসারের এই কাজগুলো এক এক করে সব স্টেপ বাই স্টেপ করে নিই, তাহলে কিন্তু সব কাজ সুন্দরভাবে সম্পূর্ণ হয়। আর কাজের মধ্যে একটু এলোমেলো ভাব নিয়ে এলেই কিন্তু একটা দেখবেন বিরক্ত লেগে যায়, কাজ করতে ভালো লাগে না। তো এই রকম করে সংসারের সমস্ত কাজ গুছিয়ে করলে মনটা অবশ্যই ভালো লাগবে। প্রত্যেকে ভালো থাকবেন।